আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো এখন আপনাদেরকে। একদম ভাইরাল করা ঝুমকা আসছে নতুন। তো নিউ তিশা জুয়েলার্সে আপনারা সব কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া দেখান।
জি, আজকে দেখাবো হলো এটা ওজন দিয়ে দেখতে হবে কতটুকু আছে।
আচ্ছা, এটা একদম নতুন আসছে, এখনো ওয়েটও মাপা হয়নি, তো আমরা দেখিয়ে দিচ্ছি।
একটু ওজন করে দাও, মেশিনটার কাছে হলো, দাঁড়াও।
1 ভরি 14 আনা 4 রত্তি।
14 আনা 4 রতি।
এটা চাইলে আপনারা কিন্তু আরো কমে বানিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, অর্ডার করলে আরো ওজন কমে করে দেওয়া যাবে। এক ভরি দু আনার মধ্যে করে দেওয়া যাবে।
আচ্ছা, 1 ভরি 2 আনার মধ্যে নিতে পারবেন। এটা খুবই সুন্দর। আচ্ছা, তারপর দেখাবো, এটা হচ্ছে নতুন আসছে, মানে তিনটা ঝুমকাই কিন্তু একদম নতুন আসছে। এটাও যেমন নতুন আসছে একদম। এটা দেখুন, এটা আরো সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আমরা ওয়েটটা বলে দিচ্ছি 21 না এগুলো
জি জি, এগুলো 21।
21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর।
এটা ওজন করে দেখাচ্ছি কতটুকু হয়। এগুলো কিন্তু ওজন কমে করে দেওয়া যাবে।
চাইলে কম করেও নিতে পারবেন।
এটা 2 ভরি 14 আনা।
2 ভরি 14 আনা।
এটা আপনারা যদি বলেন যে 2 ভরির মধ্যে এই সাইজ, তাও করে দেওয়া যাবে।
আচ্ছা, এমন সুন্দর দুলটা। আচ্ছা, তারপরে আমাদের ট্রেডিশনাল কিছু দুল দেখাবো,
এরপরে দেখাবো হলো নকল ঝুমকা। হ্যাঁ, এটা আমরা নকল করেছি তো, এই যেটা দেখালাম। তো আমার কথা হলো আসলটা দেখার আগে নকলটাই দেখে যাবেন।
কপি কর। এই যে দেখুন,
যে তিশা জুয়েলার্সের যে নকল ঝুমকাটা একটু দেখে আসি কিরকম ফিনিশিং।
খুবই সুন্দর। এই যে,
এটা কিন্তু তাও কিন্তু 22।
আচ্ছা, 22 ক্যারেটের।
জি জি,
আচ্ছা, তারপরে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝুমকা আছে এখানে।
এই যে,
এই একটা ঝুমকা, এটা হচ্ছে গোলক ঝুমকা আর কি।
কারণ এটা নকল বলার কি, আমাকে এক আপু কমেন্ট করেছে যে ভাই এটা তো আমি আরেক শপে দেখেছি, আপনারা তো এটা কপি করেছেন। হ্যাঁ, সেজন্য বললাম আর কি। তো আমার কথা হলো অরিজিনালটা কেনার আগে নকলটা মানে কপিটাই আগে দেখে যাবেন।
ওকে,
এরপরে দেখাবো যে
তারপরে এইটা আরো সুন্দর, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। আচ্ছা, এটা কেমন হবে?
এটা ওজনটা বলো সুমন, ওজনটা স্পষ্ট বলো।
1 ভরি 12 আনা 4 রত্তি।
1 ভরি 12 আনা 4 রতি।
এক ভরি 12 আনা 4 রত্তি। হাতে দাও,
এই যে 1 ভরি 12 আনা 4 রতি।
4
এটা মানে তিশা জুয়েলার্সের মতো ঝুমকা আপনারা অন্য কোথাও পাবেন না।
এটা ওজন দিও।
এটা আপনারা মানে বলা না, শুধু আপনারা এসে দেখে যেতে পারেন।
1 ভরি 3 আনা 3 রত্তি।
1 ভরি 3 আনা 3 রতি।
এটা হচ্ছে 1 ভরি 3 আনা 3 রত্তি,
এটা হচ্ছে 1 ভরি 3 আনা 3 রতি।
3 রত্তি।
ডাবল লেয়ারের খুব সুন্দর একটা ঝুমকা,
আমাদের ঝুমকাগুলো আমরা বলবো না যে সুন্দর, আপনারা শপে এসে দেখে যাবেন। আপনারা আমাদের ঝুমকাগুলো অন্য জায়গায় দেখা গেলো কপিটা পান, পেয়ে নিয়ে নেন। আসলে ওটা কেনার আগে আমাদেরটা একটু দেখে যাবেন। এরপর দেখাবো বলে ইয়ে, পৃথিবী ঝুমকা, হ্যাঁ পৃথিবী ঝুমকা, এটা 21।
ভাইরাল করা পৃথিবী ঝুমকা।
এটা ওজনটা একটু বেশি,
তো এরকম অনেক ঝুমকা পাবো আমরা।
কতটুকু আছে এটা?
2 ভরি 3 আনা 4 রত্তি।
2 ভরি 3 আনা 4 রতি,
2 ভরি 3 আনা 4, একটু হাতে নিয়ে দেখিয়ে দিন।
ডাবল লেয়ারের পৃথিবী ঝুমকা।
আর আরেকটা আছে কম ওজনের পৃথিবী ঝুমকা, এই যে এটা পৃথিবী কমের মধ্যে করা হয়েছে, একটু হাতে নিয়ে দেখিয়ে দিই।
খুবই সুন্দর।
এই যে
তো এরকম সুন্দর সুন্দর দুলগুলো আপনার নিউ তিশা জুয়েলার্সে পাবেন।
ইনশাল্লাহ এটা আমরা অনেকগুলো বিক্রি করেছি। এটা 1 ভরি 7 আনা, 7 আনার মধ্যে কিন্তু অনেক বড়, অনেক বড়।
1 ভরি 7 আনা।
কানে দিলে কেউ বলবে।